কিরে? এ ভগবান, কি করেছিস? হ্যাঁ, সব পাউডার। মামা, কি করেছিস তুই এটা? হ্যাঁ, এটা কি করেছিস? গোটা গায়ে পাউডার মেখে। আমি তাই ভাবছি এত শান্ত কেন আমার মেয়েটা, কিছু তো একটা আকাম করছে। ওরে বাবারে, আমি তাই ভাবছি এত শান্ত তো আমার মেয়ে থাকে না, কিছু তো একটা আকাম করেছে। ওরে বাবা, তুই এত পাউডার মেখেছিস কেন? আর ফর্সা করতে হবে না গাল, এমনি ফর্সা আছে। এখানে কি হয়েছে? কি কামড়েছে এখানে? মশি? মশি কামড়েছে? মশি কামড়ে ফুলে দিয়েছে? এই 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 শোন, কান ধর, কান ধর, কান ধর, কান ধর। বল আর করবো না, বল করবো না, বল। ছি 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 ছি, গোটা গা পাউডারে পাউডার করলো। এই কান ধর, কান ধর। আর মুছতে হবে না, চলো স্নান করবে এবার।